আমাকে আপনি দাঁড়াবার বলেন কে? কেন আপনি এরকম কথা বলবেন? কেন বলবেন এ কথা? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে।
আর বারুইপুর এসপি, বারুইপুর এসপি হচ্ছে আরো বড় চিটিংবাজ, আরো বড় চিটিংবাজ। এসপিকে পার্টিকুলার কমপ্লেন থাকা সত্ত্বেও এই এসপি কোনো থানার অফিসারকে কোনো ডাইরেকশন দেয় না। Nowshad Siddiqui যে বলেছে, আমি বলবো তার বুকের পাটা আছে, এবং নওশাদ সিদ্দিকীকে আমি বলবো, নওশাদ দা আপনি এগিয়ে যান, আপনি মামলা করুন, আইনি পরামর্শ এবং আইনি সহায়তা যদি প্রয়োজন হয় আমি আপনার পাশে আছি। যে কাজ, যে অন্যায় এসপি করেছে তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি বলবো যদি আপনি এই অন্যায়ের প্রতিবাদের ভাষার আপনি যদি প্রতিদান না পান, আপনি মামলা করুন মহামান্য আদালতে, মহামান্য কলকাতা হাইকোর্টে আপনি মামলা করুন, আপনার হয়ে আমি আইনি লড়াই লড়ব।
পুলিশের অবস্থাটা কি? এই অনুব্রত গাল দিচ্ছে, শুভেন্দু অধিকারী গাল দিচ্ছে, Nowshad Siddiqui রাশ করছে, পুলিশের অবস্থাটা এখন?
পুলিশ হচ্ছে, দেখুন, পুলিশ তৃণমূল গাল দিলে, তৃণমূল যদি জুতো পেটাও করে পুলিশ সেটা হাসি মুখে মেনে নেবে। বিজেপি বা আইএসএফ গাল দিলে তাদের লোককে অ্যারেস্ট করা হবে। নবান্ন অভিযানের পর চোদ্দ থেকে আঠেরো জনের নামে এফআইআর হয়েছে, নয় থেকে দশ জনের বেশি লোককে অ্যারেস্ট করা হয়েছে। কি তাদের অপরাধ সেটা পুলিশ প্রমাণ করতে পারেনি। যে পুলিশ অফিসারগুলো লাঠি চালালো এবং ওই মনোজ যিনি আছেন, মনোজ শর্মা নাকি মনো, হ্যাঁ, তাকে আমি বলবো এই যে এখন সিপি, সিপির তো চাকরি চলে যাওয়া উচিত।
পান।
কেন অভয়ের বাবা মার গায়ে লাঠি পড়েছে? আজকে দেখলাম পেপারে, বিভিন্ন পেপারে আজকে হেডলাইন হয়েছে যে তিনি দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে কিছু হবে না, এই অপরাধের শাস্তি মাথা পেতে নিতে হবে, তার চাকরি থেকে তাকে বরখাস্ত করতে হবে, আজীবন তাকে জেলে থাকতে হবে, এবং যে কটা অফিসার ওখানে পিটিয়েছে প্রত্যেকটাকে চাকরি থেকে বরখাস্ত করে জেলে ঢোকাতে হবে। আমি বলবো অভয়ের বাবা মাকে যে এরম ধরনের মামলা, এই ধরনের অ্যালিগেশন, মানে আপনারা এই ধর মামলা করে তাদের বিরুদ্ধে আপনারা এই সত্যি Nowshad Siddiqui মানুষের নেতা, Nowshad Siddiqui দেখেছেন পুলিশ অন্যায় করেছে, Nowshad Siddiqui সঠিকভাবেই এসপিকে বলেছে। এসপিরা তো ওখানে পুরোপুরি ঘুষখোর, ওই বারাসা, এই বারুইপুর থেকে শুরু করে সাউথ চব্বিশ পরগনার প্রতিটা এসপি, প্রতিটা থানা ঘুষ আর টাকা পয়সা ছাড়া, চিটিংবাজি ছাড়া আর কিছুই হয় না। কোন থানা আমি একদম ধরে ধরে বলে দেবো, ধরে ধরে বলে দেবো, জয়নগর, কুলতলি, ঢোলাহাট, কোন থানা আপনি চান? আপনাকে তো বলেছিলাম যে আতিয়ারে আতি আতাউর ওদের মামলায় এই ঢোলাহাট থানা কি করেছে, এখনো পর্যন্ত তার ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে এক লক্ষ টাকা নিয়েছে তারা, না হলে বলেছিল যে আবু হোসেনের মতন অবস্থা করে দেবে। আপনার কাছে তো আমি ইন্টারভিউ দিয়েছি আবু সিদ্দিকির মতো।
অবশ্যই।
এবং জয়নগর থানার অফিসার সে আমাকে বসিয়ে রেখে, একটা তৃণমূলের হাফ প্যান্ট নেতাকে বসিয়ে রেখে বলছে যে একজন ডাক্তারের জমি সে নিজেই নাকি বিক্রি করে দেবে, সে নিজেই নাকি বুঝিয়ে দেবে কালকের মধ্যে যদি আমরা অর্ডার না আনতে পারি। রোববার তার সঙ্গে দেখা করতে গেছি, ঠিক আছে, সেই জয়নগর থানার ওসি যিনি।
আর ওইদিকে আরেকজন রয়েছেন ওই কাকদ্বীপে কোটেশ্বর রাও, তাকে শুনছি তিনি নাকি খুব সৎ, কিন্তু এখন তো তার সততার কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আজ পর্যন্ত তিনি কাউকে সেভাবে কোনো স্টেপও নিতে পারলেন না, কোনো কাউকে সরাতেও পারলেন না। সবাই হচ্ছে ওই কয়েনের এপিট আর ওপিট। আর বারুইপুর এসপি, বারুইপুর এসপি হচ্ছে আরও বড় চিটিংবাজ, আরও বড় চিটিংবাজ। এসপিকে পার্টিকুলার কমপ্লেন থাকা সত্ত্বেও এই এসপি কোনো থানার অফিসারকে কোনো ডাইরেকশন দেয় না। Nowshad Siddiqui যে বলেছে, আমি বলবো তার বুকের পাটা আছে, এবং নওশাদ সিদ্দিকীকে আমি বলবো, নওশাদ দা আপনি এগিয়ে যান, আপনি মামলা করুন, আইনি পরামর্শ এবং আইনি সহায়তা যদি প্রয়োজন হয় আমি আপনার পাশে আছি। যে কাজ, যে অন্যায় এসপি করেছে তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি বলবো যদি আপনি এই অন্যায়ের প্রতিবাদের ভাষার আপনি যদি প্রতিদান না পান, আপনি মামলা করুন মহামান্য আদালতে, মহামান্য কলকাতা হাইকোর্টে আপনি মামলা করুন, আপনার হয়ে আমি আইনি লড়াই লড়ব।
পুলিশের অবস্থাটা কি? এই অনুব্রত গাল দিচ্ছে, শুভেন্দু অধিকারী গাল দিচ্ছে, Nowshad Siddiqui রাশ করছে, পুলিশের অবস্থাটা এখন?
পুলিশ হচ্ছে, দেখুন, পুলিশ তৃণমূল গাল দিলে, তৃণমূল যদি জুতো পেটাও করে পুলিশ সেটা হাসি মুখে মেনে নেবে। বিজেপি বা আইএসএফ গাল দিলে তাদের লোককে অ্যারেস্ট করা হবে। নবান্ন অভিযানের পর চোদ্দ থেকে আঠারো জনের নামে এফআইআর হয়েছে, নয় থেকে দশ জনের বেশি লোককে অ্যারেস্ট করা হয়েছে। কি তাদের অপরাধ সেটা পুলিশ প্রমাণ করতে পারেনি। যে পুলিশ অফিসারগুলো লাঠি চালালো এবং ওই মনোজ যিনি আছেন, মনোজ শর্মা নাকি মনো, হ্যাঁ, তাকে আমি বলবো এই যে এখন সিপি, সিপির তো চাকরি চলে যাওয়া উচিত।
পান।
কেন অভয়ের বাবা মার গায়ে লাঠি পড়েছে? আজকে দেখলাম পেপারে, বিভিন্ন পেপারে আজকে হেডলাইন হয়েছে যে তিনি দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে কিছু হবে না, এই অপরাধের শাস্তি মাথা পেতে নিতে হবে, তার চাকরি থেকে তাকে বরখাস্ত করতে হবে, আজীবন তাকে জেলে থাকতে হবে, এবং যে কটা অফিসার ওখানে পিটিয়েছে প্রত্যেকটাকে চাকরি থেকে বরখাস্ত করে জেলে ঢোকাতে হবে। আমি বলবো অভয়ের বাবা মাকে যে এরম ধরনের মামলা, এই ধরনের অ্যালিগেশন, মানে আপনারা এই ধর মামলা করে তাদের বিরুদ্ধে আপনারা এই অর্ডার বার করুন এবং বার করে আপনার মেয়ের যাতে উপযুক্ত বিচার পায়। এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টে এখনো অনেক মামলা আপনারা করতে পারেন। সিবিআই তদন্ত সঠিক নয় এই মর্মেও আপনারা দরখাস্ত করে আবারও মামলা করুন এবং নতুনভাবে এই কেসটাকে শুরু করার আর্জি রাখলাম আমি আপনাদের মাধ্যমে।
এই যে Nowshad Siddiqui বারবার পুলিশের সাথে তর্ক বিতর্ক কেন করে?
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। নওশাদ সিদ্দিকীর সঙ্গে কি করা হয়েছিল আপনি জানেন না? আপনারাই তো আমাকে বলেছিলেন আইএসএফ এর বিজয় দিবসে নওশাদ সিদ্দিকীকে পুলিশ থেকে বলা হয়েছিল যে তিনি নিজে মঞ্চে থাকতে পারবেন না, অথচ সেখানে কেন তার নামে যেহেতু এফআইআর আছে, অথচ একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নামের বিরুদ্ধে এফআইআর রয়েছে, তারা আজকে রাজ্যের ক্ষমতায় আছে বলে তারা মঞ্চে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মেরেছিল। তাহলে এই দ্বিচারিতা পুলিশ করার সাহস পায় কারণ রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং পুলিশের প্রতিটা পদক্ষেপ নিয়ন্ত্রণ করে নবান্ন। পুলিশ কোথায় মারবে, কোথায় ধরবে, কোথায় কি করবে পুলিশ মন্ত্রীর নির্দেশ ছাড়া এবং কলকাতা পুলিশের সিপির নির্দেশ ছাড়া কলকাতা পুলিশ এক পাও চলে না। এবং এই যে সিপি সব থেকে বড় চিটিংবাজ, বিনীত গোয়েলের সিদ্ধারা নেই, আমি তো মনে করবো এই সিদ্ধারাটা বিক্রি করে দিয়ে ওই সিটে বসেছে। এর এগেনস্টে সেদিন নবান্নে যা হয়েছে এর এগেনস্টে প্রসিডিং স্টার্ট করে ইমিডিয়েট একে জেলে ঢোকাতে হবে। ক্ষমা প্রার্থনা কি আবার, ইমিডিয়েট একে এবং যে কটা পুলিশ মেরেছে ইমিডিয়েট জেলে ঢোকাতে হবে, চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং বাকি জীবনটা যাতে জেলে কাটে এই ধরনের অর্ডার করাতে হবে উপযুক্ত মামলা করে। আপনি মামলা করুন মহামান্য আদালতে, মহামান্য কলকাতা হাইকোর্টে আপনি মামলা করুন, আপনার হয়ে আমি আইনি লড়াই লড়ব।
পুলিশের অবস্থাটা কি? এই অনুব্রত গাল দিচ্ছে, শুভেন্দু অধিকারী গাল দিচ্ছে, Nowshad Siddiqui রাশ করছে, পুলিশের অবস্থাটা এখন?
পুলিশ হচ্ছে, দেখুন, পুলিশ তৃণমূল গাল দিলে, তৃণমূল যদি জুতো পেটাও করে পুলিশ সেটা হাসি মুখে মেনে নেবে। বিজেপি বা আইএসএফ গাল দিলে তাদের লোককে অ্যারেস্ট করা হবে। নবান্ন অভিযানের পর চোদ্দ থেকে আঠেরো জনের নামে এফআইআর হয়েছে, নয় থেকে দশ জনের বেশি লোককে অ্যারেস্ট করা হয়েছে। কি তাদের অপরাধ সেটা পুলিশ প্রমাণ করতে পারেনি। যে পুলিশ অফিসারগুলো লাঠি চালালো এবং ওই মনোজ যিনি আছেন, মনোজ শর্মা নাকি মনো, হ্যাঁ, তাকে আমি বলবো এই যে এখন সিপি, সিপির তো।
পান।